আগামী এক বছরের জন্য কেন্দ্রীয় চুক্তিতে জায়গা পাওয়া ক্রিকেটারদের তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বাইশ জন ক্রিকেটারকে চুক্তিতে রেখেছে বিসিবি। আমাদের মধ্যে অনেকের জানার ইচ্ছা থাকে এই সকল ক্রিকেটারদের বেতন কত, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে তারা কত টাকা বেতন পান। বিসিবি প্রকাশিত এই তালিকায় জায়গা হয়নি সাকিব আল হাসানের, তাছাড়া নিজের নাম সরিয়ে নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। সোমবার সংবাদ বিজ্ঞপ্তিতে তালিকা প্রকাশ করে বিসিবি। আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত চুক্তিতে থাকবেন তারা। আসুন আবার দেখে নেওয়া যাক বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে থাকা এই বাইশ জন ক্রিকেটার কারা এবং তাদের বেতন কত। বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করে বিসিবি তাদের বেতন দিয়ে থাকে। প্রথম ক্যাটাগরিটি হচ্ছে এ প্লাস। এ প্লাস ক্যাটাগরিতে স্থান পাওয়া একমাত্র ক্রিকেটার হচ্ছে তাসকিন আহমেদ। তিনি বেতন পাবেন সর্বোচ্চ দশ লাখ টাকা। এ ক্যাটাগরিতে স্থান পেয়েছে চারজন: নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ ও মুশফিকুর রহিম। তাদের বেতন ধরা হয়েছে প্রতি মাসে আট লাখ টাকা। তবে পাঁচ মার্চ ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দেন মুশফিকুর রহিম। তাতে মার্চের পর বি ক্যাটাগরির চুক্তিতে থাকবেন তিনি। বি ক্যাটাগরিতে আছে সাতজন ক্রিকেটার: মুমিনুল হক, তাইজুল ইসলাম, মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ ও নাহিদ রানা। তাদের বেতন ধরা হয়েছে প্রতি মাসে ছয় লাখ টাকা করে। তবে চুক্তি থেকে বিসিবিকে অনুরোধ করে নিজের নাম সরিয়ে নিয়েছেন মাহমুদুল্লাহ। ফলে মার্চের পর তিনি আর চুক্তিতে থাকছেন না। সি ক্যাটাগরিতে আছেন আটজন ক্রিকেটার। তারা হলেন সাদমান ইসলাম, সৌম্য সরকার, জাকের আলী অনিক, তানজিদ তামিম, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, তানজিম সাকিব ও শেখ মেহেদী। তাদের বেতন নির্ধারণ করা হয়েছে প্রতি মাসে চার লাখ টাকা করে। ডি ক্যাটাগরিতে আছেন দুইজন ক্রিকেটার। তারা হলেন নাসুম আহমেদ ও খালেদ আহমেদ। তারা বেতন পাবেন দুই লাখ টাকা করে। এই উল্লিখিত বেতনটি হচ্ছে শুধুমাত্র তাদের মাসিক বেতন। এই বেতনের পাশাপাশি তারা ম্যাচ ফি, বিভিন্ন ভাতা ও বিভিন্ন ধরনের ফ্রাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট খেলে তারা আরও আয় করে থাকেন।